নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি, ভোট মরশুম, রাজ্যে অহরহ ঢুকছে বিশেষ করে কেন্দ্রীয় বাহিনী, কিন্তু তারপরও চুরির ঘটনাকে লাগাম টানা যাচ্ছেই না এক প্রকার। শহরের প্রাণকেন্দ্রে চুরি, তাও আবার দিন দুপুরে বিকেলেই চুরির ঘটনা সংঘটিত। টমটমের ব্যাটারি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো এক চোর। এলাকাবাসী থেকে শুরু করে বাজার ব্যবসায়ী সকলের হাতে উত্তম মধ্যমকে তারপরে তুলে দেওয়া হলো তাকে পুলিশের হাতে। তবে ছিচকে চোরেদের উপদ্রব বৃদ্ধি পেয়ে গেছে গোটা রাজ্যে, কারণ তার আমরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ থেকেই বুঝতে পারছি। তবে এবারের বটতলা বাজার রাজধানীর একেবারে প্রাণকেন্দ্র, যে বটতলা বাজারে ব্যাটারি চুরি করতে যায় টমটমের, সেই ব্যাটারি চুরি করতে গিয়ে এক প্রকার আড়াল থেকে ধরা পড়ে যায় ওই যুবক। মালিক টের পেয়ে তাকে আটক করে ফেলে। তার কাছ থেকে ব্রাউন সুগার ভর্তি কৌটো উদ্ধার করা হয়েছে বলেও খবর। এলাকার সূত্রে নেশার যে ব্যবহৃত সিরিঞ্জ, সেই সিরিঞ্জ পর্যন্ত উদ্ধার করা হয়েছে। উত্তম মধ্যম দিয়ে বটতলা ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয় ধৃত ছিচকে চোর, অর্থাৎ নেশা কারবারিকে, যে নেশার কারণে যে চুরি করছে সেই জায়গাতে একেবারে তার কাছ থেকে উদ্ধার বিপুল পরিমাণে নেশার সামগ্রী থেকেই পরিষ্কার। কি বক্তব্য উঠে এসেছে আজকে চুরির ঘটনা ঘিরে, শুনুন।
35 নম্বর পিলারে না আমার গাড়ির থেকে ব্যাটারি ফিল্ডে তো লাগছিল।
কি গাড়ি?
টমটম।
টমটম। তারপর কেমনে দেখছো?
আমরা পার্কিং রাই তো সবাই মিলে ধরছি।
মানে কেমনে দেখছেন?
ও তো এখানে গাড়ির থেকে খুলতো লাগছে, তার তার দিয়ে একটা খুলতো লাগছে গাড়ি ব্যাটারি।
তার কাছে কি তাকে পাইছেন?
পাইছি কোটটা ইয়ে পাইছি, ইঞ্জেকশন ইয়ে পাইছি, একটা প্লাস পাইছিল
কিসের গাড়ি? কি গাড়ি?
টমটম।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ। সেই জায়গাতে তিনি যেমনটা জানিয়েছেন যে টমটম চালক ব্যাটারি ব্রিজ বটতলা ব্রিজ সংলগ্ন এলাকায় টমটমটি দাঁড় করান এবং সেই জায়গাতে একটু আড়াল হলেই চোরটি সুযোগ বুঝে সেই ব্যাটারি চুরি করতে যায়। যদিও পরবর্তী সময় তিনি দেখে ফেলেন পুরো বিষয়টি এবং তারপরে আড়াল থেকে ধরে ফেলেন। আশপাশের সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি মানুষ থেকে শুরু করে সাধারণ ছুটে আসেন এবং তারপরেই তাকে গণধোলাই দেওয়া হয়, যেমনটা অভিযোগ। শহরের একেবারে প্রাণকেন্দ্র দিন দুপুর থেকে উঠে আসছে বটতলা বাজার থেকে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন।